হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই উজ্জ্বল, সে দেখেন গাছের নিচে সে ছায়া নিচ্ছে বৃষ্টির ভিতরে, অনেক কষ্টের মাঝে সে অনেক দূর থেকে দশ কিলো পাড়ি হয়ে সে আজকে আমার সাথে চলে আসছে, কত কষ্ট করে। যাই হোক ভাইয়া, যদি আমার উজ্জ্বল ভাইকে যদি অবশ্যই ভালো লাগে, দেখেন উজ্জ্বল ভাইকে। এই যে আমি আরও একটু কিছু দৃশ্য তুলে ধরবো। এই দেখেন অনেক বৃষ্টির মাঝে আমি স্মৃতিসৌধে এই বাম সাইডটা দেখেন কত অসাধারণ, খুবই ভালো লাগতেছে। দেখেন বৃষ্টিটা খুবই ভালো বৃষ্টি, বৃষ্টি কখনো খারাপ বলা যাবে না, এটা আল্লাহ তাআলা নীলাতালা খুবই অসাধারণ, খুবই ভালো ভালো। দেখেন আমি পার্কটা পুরো ঘুরে দেখাচ্ছি, অসংখ্য মানুষ গাছের নিচে আজকে ছায়া নিচ্ছে, খুবই ওয়েদারটা ভালো লাগতেছে আমাদের। দেখেন আরো বিজু। যাই হোক, আজকের বৃষ্টিতে আপনাদের ভিডিও তুলে ধরলাম। আমার নাম Syed Sumon, আমার ইউটিউব চ্যানেলের নাম Syed Sumon sumon। যদি একটু আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন। ওই দেখেন কত লোক, এত জোরে বৃষ্টি নেমেছে, আমি মোবাইল ভিজে আপনাদের জন্য একটু সাপোর্ট পাওয়ার জন্য আমি আজকে ভিডিওতে বৃষ্টিতে ভিজে আমি নামলাম। ওই দেখেন এই ছোট বাবুরা দৌড়ে যাচ্ছে। এই দেখেন আমার এক ভাই ঝালমুড়ি নিয়ে দৌড়াচ্ছে। যাই হোক ভাই, দেখেন আপনার ইনকাম ইনকাম যে কত কষ্ট, সে দেখে কি দৌড় মারতে আছে, খুবই ভালো লাগতেছে ভাই আমার।
আর কি এক্সেল দিয়ে ফেলেন, কি এক্সেল দিয়ে কাটেন, আমি শিখাই দিতেছি।